সাধে কি বলে গাধা, সুকুমার রায়ের কবিতা। সাধে কি বলে গাধা, বললে গাধা মনের দুঃখে অনেকখানি ভেবে, বয়স গেল খাটতে খাটতে বৃদ্ধ হলাম এবে, কেউ না করে তোয়াজ তবু সংসারের কিরিতে, ইচ্ছে করে এক্ষুনি দেই কাজে কর্মে ইতি। কোথাকার ওই নোংরা কুকুর আদর যে তার কত, যখন তখন ঘুমোচ্ছে সে লাট সাহেবের মতো। লেজ নেড়ে যেই ঘেউ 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 লাফিয়ে দাঁড়ায় কোলে, মনিব আমার বুক চন্দন আহ্লাদে যান গলে। আমিও যদি শেয়ানা হতুম আরামে চোখ মুদে, রোজ মনিবের মন ভুলাতুম অমনি নেচে কুদে। ঠ্যাং নাচাতুম লেজ দোলাতুম গান শোনাতুম সদা, এই বুদ্ধিটা হয়নি আমার সাধে কি বলে গাধা। বুদ্ধি এঁটে বসলো গাধা আহ্লাদে লেজ নেড়ে, নাচলো কত গাইলো কত প্রাণের মায়া ছেড়ে। তারপরেতে শেষটা ক্রমে স্ফূর্তি এলো প্রাণে, চলল গাধা খুদ মনিবের ড্রয়িং রুমের পানে। মনিব সাহেব ঝিমোচ্ছিলেন চেয়ারখানি জুড়ে, গাধার গলার শব্দে হঠাৎ তন্দ্রা গেল উড়ে। চমকে ওঠে গাধার নাচন যেমনি দেখেন চেয়ে, হাসির চোটে সাহেব বুঝি মরেন বিষম খেয়ে। ভাবল গাধা এই তো মনিব জল হয়েছেন হেসে, এইবার যাই আদর নিতে কোলের কাছে ঘেসে। এই না ভেবে এক্কেবারে আহ্লাদেতে খেপে চড়ল সে তার হাঁটুর উপর দুই পা তুলে চেপে। সাহেব ডাকেন, ত্রাহি ত্রাহি, গাধা উড়াতে ঘেকু। ডাক শুনে সব দৌড়ে এলো ব্যস্ত হয়ে ছুটে, দৌড়ে এলো চাকর বাকর মিস্ত্রি মজুর মুটে, দৌড়ে এলো পাড়ার লোকে, দৌড়ে এলো মালি। কারোর হাতে ডান্ডা লাঠি, কারো বা হাত খালি। ব্যাপার দেখে অবাক সবাই, চক্ষু ছানা বড়া। সাহেব বললে, উচিত মতন শাসনটি চাই করা। হা হা বলে ভীষণ রকম উঠল সবাই চটে, দে দমাদম মারের চোটে গাধার চমক ছুটে। ছুটল গাধা প্রাণের ভয়ে গানের তালিম ছেড়ে, ছুটল পিছে 100 লোকে হুড়মুড়িয়ে তেড়ে। তিন পা যেতে 10 ঘা করে রক্ত ওঠে মুখে, কষ্টে শেষে রক্ষা পেল কাটার ঝোপে ঢুকে। কাটার ঘায়ে চামড়া গেল, সার হলো তার কাটা। ব্যাপার শুনে বলল সবাই, সাধে কি বলে গাধা।